সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ঢুকলেই এখন চোখে পড়ে সান্ডা ফোঁস করছে আর কফিলের ছেলে হাসছে। এক নতুন ট্রেন্ডে মাতোয়ারা হয়ে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যম। কিন্তু হঠাৎ কেন এই সান্ডা আর কফিলের ছেলেই বা কে? ব্রিটানিকার তথ্য অনুযায়ী সান্ডা আসলে স্পাইনি টেইলড লিজার্ড বা কাঁটাযুক্ত লেজওয়ালা টিকটিকি। এর বৈজ্ঞানিক নাম ইউরোমাস্টিক্স। এটি অ্যাগামিডি গোত্রের অন্তর্গত। এর এক ডজনের বেশি প্রজাতি রয়েছে। সান্ডা কোনো নির্দিষ্ট প্রাণীর নাম নয়। মরু অঞ্চলে বাস করা এই গোত্রের বেশ কয়েকটি প্রজাতিকে বোঝাতে ব্যবহৃত হয়। আরবি ভাষায় একে বলা হয় দব। মরুভূমিতে বসবাসকারী এই গোত্রের লিজার্ডদেরই সাধারণভাবে সান্ডা বলা হয়। এর দেহ টিকটিকির মতো, লেজ কাঁটায় ভরা। তাপমাত্রা অনুযায়ী এরা রং বদলাতে পারে। গরমে শরীর হালকা, ঠান্ডায় গাঢ়, এভাবেই বেঁচে থাকে মরুভূমিতে। এদের প্রাকৃতিক আবাসস্থল উত্তর আফ্রিকা থেকে শুরু করে ভারতের মরু অঞ্চল পর্যন্ত বিস্তৃত। দিনের বেলা রোদ পোহায় আর সন্ধ্যায় গর্তে আশ্রয় নেয়। খাদ্য তালিকায় রয়েছে গাছের পাতা, ফলমূল ও ছোট পোকামাকড়।